নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি কাঁচা টমেটো দিয়ে অপূর্ব স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটা থাকলে কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই খেতে পারবেন। আর এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় যে এই রেসিপিটা একবার খেলে কিন্তু হাত চেটে খাবেন, মনে হবে রেসিপিটা বারবার বানিয়ে খাই। তাহলে চলুন আজকের এই কাঁচা টমেটোর রেসিপি দেখে নেওয়া যাক। কাঁচা টমেটোর রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা টমেটো। সবার প্রথমে টমেটোগুলোকে আমাদের খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বাজারে কিন্তু আর খুব বেশি দিন কাঁচা টমেটো পাওয়া যাবে না, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই কাঁচা টমেটো যতদিন আছে এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। কাঁচা টমেটোকে আমি কেটে নিয়েছি, তার সাথে আমি কেটে নিয়েছি আলু। দেখুন আলুগুলোকে ঠিক আমি ঠিক এই রকম আলু ভাজার মতন করে কেটেছি, কিন্তু একটু মোটা করে কেটেছি। আর টমেটোগুলোকেও একটু এইরকম পাতলা আর একটু আলু ভাজার মতন করেই কিন্তু কেটেছি। লাগছে আমাদের কয়েকটা কাঁচা লঙ্কা। আর যে যে উপকরণগুলো লাগবে আমি রান্না করতে করতে বলে দেব। রান্নার জন্য আমরা তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে এবার পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। প্রথমে আমরা কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবারে ভেজে নেওয়া আলুগুলোকে আমরা একটু কড়াইয়ের চারিদিকে করে দিচ্ছি, মানে তেল থেকে একটু সাইড করে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া থেতো করে নেওয়া রসুন। রসুনটাকে আমরা একটু ভেজে নেব, খুব বেশি পোড়াবো না, জাস্ট এইরকম হালকা লাল করে রসুনটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা জল। এবার আমরা আলুটাকে একটু ভালো করে এইরকম নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর একটু ঢাকা দিয়ে রান্না করব। কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর আলুটাও কিন্তু আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। যেমন ঝাল আপনারা খেতে পছন্দ করবেন ঝালটা সেই হিসাবেই দেবেন। আরও একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি ঝালের জন্য, পরিমাণ মতন হলুদ দিচ্ছি, তার সাথে স্বাদ মতন লবণ দিচ্ছি। এবার কেটে নেওয়া কাঁচা টমেটোগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমাদের বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
প্রথমেই যদি আমরা একসাথে কাঁচা টমেটো দিয়ে নিতাম তাহলে যেহেতু কাঁচা টমেটো টক, আলু কিন্তু সেদ্ধ হতে চাইতো না, তাই প্রথমে আমাদের আলুটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে আমাদের রান্না করতে হবে, যাতে করে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়। আলাদা করে জল দেওয়ার দরকার নেই, টমেটো থেকেই দেখবেন জল ছাড়বে, তাতেই করেই কিন্তু টমেটোটা আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা বেশ কিছুক্ষণ পর সরিয়ে নিয়েছি। আলু টমেটো সমস্ত কিছুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমাদের দিয়ে দিতে হবে এর মধ্যে স্বাদ মতন একটু মিষ্টি। যেহেতু কাঁচা টমেটো বেশ টক ভাব হয়, তাই একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে না। দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষে বাটা, খুব সামান্য করেই সর্ষে বাটার ব্যবহার করেছি। আর তার সাথেই দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল, এতে করে বেশ সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে। এবার আমরা এই সমস্ত উপকরণ দিয়ে এই কাঁচা টমেটো আলুর তরকারিটাকে বেশ নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করব। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তিন চার মিনিট এইরকম একটু নাড়াচাড়া করে এটাকে আমাদের রান্না করে নিতে হবে। দারুণ সুস্বাদু চটপটা স্বাদের এই কাঁচা টমেটো আলুর তরকারি কিন্তু আমাদের একদম রেডি। আপনারা চাইলে এর মধ্যে ধনেপাতার কুচি কিন্তু নামানোর আগে একটু অবশ্যই দিতেই পারেন। দেখুন রেসিপিটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি রেসিপিটা নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। যারা রুটি খেতে পছন্দ করেন একবার এইভাবে বানিয়ে কিন্তু রুটির সাথেও অবশ্যই রেসিপিটা খেয়ে দেখতে পারেন। দারুণ সুস্বাদু কাঁচা টমেটো আলুর এই তরকারি আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আশা রাখছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। যদি কেউ নিরামিষ খেতে পছন্দ করেন তাহলে শুধুমাত্র রসুনটাকে বাদ দিয়ে একই প্রসেসে রান্নাটা আপনারা করে খেতে পারবেন। বানানো খুবই সহজ, খুব অল্প সময়ে অল্প উপকরণে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু সুস্বাদু হয়। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব।